গুলো চলাফেরা করবে, সেই পয়গামগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর নিকটে পাঠায় দিতেন। নবী এগুলো তার উম্মতের মাঝে বাণীগুলো ছড়ায় দিতেন। এখন এই দায়িত্বটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিছে। কথা বলেন, কে নিছে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিছেন। তবে আমার নবী ওই সময়টা চোখের পানি তার নিজের জন্য ফেলায় নাই, আদরের দুইটা নাতি ছিল হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের জন্য চোখের পানি ফালায় না ওই মুহূর্তে। তার কলিজার টুকরা একটা মেয়ে ছিল যার নাম ছিল ফাতেমাতুজ জোহরা। কি নাম ছিল বলে? ফাতেমাতুজ জোহরা। ফাতেমাকে ডাক দিয়ে বলে, আমার মাকে তো আমি ছয় বছর বয়সে হারাইছি। কত বছর? ছয় বছর বয়সে আমি হারাইছি রে মা। আমি আমার মায়ের আদর যত্ন তেমনি ভাবে ভালোভাবে পাই নাই, কারণ আমি যখন লালন পালন অবস্থায় ছিলাম তখন আমি আমার মায়ের কাছে ছিলাম না। এক বছর নয়, দুই বছর নয়, আমি তো হালিমাতুস সাদিয়ার দুগ্ধ পান করেছি। আমি আমার মায়ের আদর পাই নাই, যত্ন পাই নাই, ভালোবাসা পাই নাই। আমি আমার মায়ের স্নেহ তেমন ভাবে পাই নাই। তবে ফাতেমা, আমি তোমাকে দেখে দেখে আমি আমার মায়ের কষ্টটা তোমাকে দেখে দেখে আমি বুঝতে চাই। আমি আমার মায়ের আদর যত্ন স্নেহ ভালোবাসা তোমার মাধ্যমে আমি নিতে চাই। প্যারে হাজির, সেই কলিজার টুকরা ফাতেমার জন্য ওই টাইমটায় কাঁদে নাই, কাঁদছেন কাদের জন্য? কথা বলেন, কাদের জন্য? নিজের কোন সন্তানের জন্য কাঁদে নাই, নিজের কোন সাথীর জন্য কাঁদে নাই, কাঁদছেন এই একমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য আমার নবী কেঁদেছে। প্যারে হাজরিন, এই জায়গাটা এমন একটা জায়গা, এটা হলো জান্নাতের বাগান। কথা বলেন, কিসের বাগান এটা? এই জায়গাটা হচ্ছে জান্নাতের বাগান। এই জায়গাটা সবার জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? এই জায়গাটা সবার জন্য? এই জায়গাটা সবার জন্য নয়। এই জায়গাটা আপনার যে ব্যক্তি নামাজ পড়ে না তার জন্য না। হয়তো সে একদিন আসতে পারে জুমার নামাজ পড়ার জন্য, হয়তো সে একদিন আসতে পারে ঈদগাহ মাঠের মধ্যে একদিন একদিন নামাজ পড়বার জন্য আসতে পারে, আবার সে আসতে পারে কোনো লোভ লালসার জন্য। কথা বলেন ঠিক কিনা? আবার সে আসতে পারে মানুষদেরকে লোভ দেখানোর জন্য নামাজ পড়তে আসতে পারে। তবে তাদের জন্য এই জায়গা নয়, মহব্বতের মানুষগুলোর জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন পেয়ারা বান্দার জন্য এই জায়গা। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিকে প্রেমিকদের জন্য এই জায়গা।
তো আপনার আমার নসিবে কিন্তু সেই জায়গাটা আছে। কথা বলেন, আপনার আমার নসিবে আমার নিয়াতটা ঠিক ঠিক থাকতে হবে। নিয়াত কি ঠিক থাকতে হবে। আজকের কদরের রাত হাজার মাসের চাইতে উত্তম একটা রাত আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। হাজার মাসের চাইতে উত্তম একটা রাত্রি আমাদেরকে দিয়েছেন। এই রাতটাকে কাজে লাগাতে হবে। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করতে হবে, আল্লাহর নবীকে ভালোবাসতে হবে, এটা দিলের ভিতরে স্থাপন করতে হবে। না কেউ আপনার বাড়ি থেকে লড়ান খেয়ে এসেছে কথা বলে, হ্যাঁ, যে ঘরে থাকা যাইবে না, মহিলা ঘরের ভিতরে নামাজ পড়ে তো ভালোই লাগে না, আমিও যাই না, এরকম কোন অবস্থা নিয়ে আসছে। হ্যাঁ, আমি আসছি আর ভালোবাসার কথা বলে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার জন্য তাদের ভালোবাসা আসছে। আপনি নামাজ নিয়ে জান্নাতে যাইতে পারবেন না, পারবেন? আপনি নামাজ নিয়ে জান্নাতে যাইতে পারবেন না, আপনি ভালো কাজের বিনিময়ে জান্নাতে যাইতে পারবেন না যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে দয়া না করে। কথা বলেন কি না করে? এক আল্লাহর বান্দা সমুদ্রের ভিতরে চলে গেলেন। বান্দা আল্লাহ তাআলার দরবারে বললেন, রব্বুল আলামিন, ওগো মালিক, সমুদ্রের ভিতরে কোনো মানুষ নাই, আত্মীয় স্বজন নাই, ছেলে সন্তান নাই, এমন একটা জায়গায় ভাসতে ভাসতে চলে আইছি রব্বুল আলামিন। এই জায়গায় একমাত্র সাহায্যের মানুষ হচ্ছে তুমি রব্বুল আলামিন। কথা।